সকলেই ভালো আছেন।
পুরান মাল, নতুন মাল না, সমস্যা না।
ওই রাতের আড্ডায় আমার সাবস্ক্রাইবার ও ভিউয়ার্সদেরকে স্বাগতম
হ্যাঁ, চলতে চলতে চিন্তা নাই নতুন।
এবং শুভেচ্ছা। আপনাদের ভালোবাসায় আমি স্নিগ্ধ, তাই আপনারা ভালোবাসা দিয়েছেন সেজন্যই আমরা এত দূর এগোতে পারছি। তো আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। এবং এই মুহূর্তে যারা যারা আমার লাইভে যুক্ত আছেন, কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই বলবেন, এবং কে কি করতেছেন। তো যারা যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে স্বাগতম আমার comedy চারশো বিশ চ্যানেলে। আশা করি আপনারা আমার চ্যানেলের সাথে প্রতিনিয়তই যুক্ত থাকবেন। আপনাদেরকে সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দেওয়ার চেষ্টা করি। তো আমাদের কন্টেন্টগুলো আপনাদের কীরকম লাগে অবশ্যই জানাবেন। আর এই মুহূর্তে কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন দয়া করে কমেন্টে জানাবেন, এবং কে কি করতেছেন, কারণ রাত্র তো মোটামুটি হয়েছে, সকলেই খাওয়া দাওয়া করছেন কিনা অবশ্যই বলবেন। আর যদি আপনাদের চ্যানেল নিয়ে কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সমস্যার সমাধান করার জন্য চেষ্টা করব।
ডিলিট করে দিতে বা মনে করেন দরকার না, ডিলিট করে দিব। দিলে ডুবো।
কারো চ্যানেলে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর কে কোথায় থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন অনেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন, তাই আপনারা কি কোথায় থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। আমাদের লাইভ ক্লিয়ার আছে কিনা, আমাদের কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা।
আর এই মুহূর্তে যারা যারা আমাদের লাইভে যুক্ত আছেন, কারা কারা চ্যানেলে কাজ করেন কন্টেন্ট নিয়ে অবশ্যই জানাবেন, এবং কে কোন কন্টেন্ট নিয়ে কাজ করেন। আর যারা নতুন আছেন তারাও জানাবেন। আপনাদের চ্যানেলে কোনো প্রবলেম থাকলে অবশ্যই জানাবেন, যথাসাধ্য চেষ্টা করব সমস্যাগুলো সলভ করে দেওয়ার জন্য পরামর্শ দিতে পারবো। তো এই মুহূর্তে আমাদের সাথে যারা যারা যুক্ত আছেন, কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আমাদের লাইভটা দেখতেছেন, অবশ্যই জানাবেন। এবং আমার চ্যানেলে যারা যারা সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স আছেন, যে সকলেই কি কন্টেন্ট নিয়ে কাজ করেন কিনা, কারণ মাঝে মধ্যে দেখি ভিডিওতে অনেকেই কমেন্ট করেন যে ভাই আমার এই সমস্যা এই সমস্যা। তাই আপনারা আমার এই লাইভে কমেন্ট করতে পারেন, আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। কারণ একটা চ্যানেলে কাজ করতে চাইলে অনেকেই অনেক সমস্যা ফেস করতে হয়। আমিও যখন প্রথম প্রথম কাজ করছি অনেক সমস্যার সমাধান ফেস করছি। তো আমারও অনেক যারা সিনিয়র ভাই ছিল তাদের কাছ থেকে অনেক পরামর্শ নিয়েছি। পরামর্শের কারণেই চ্যানেলটা নিয়ে আমি এভাবে এগিয়ে আসছি। তো এই মুহূর্তে ভিউয়ার্স যারা আছেন, কে কি করতেছেন অবশ্যই বলবেন, সকলের খাওয়া দাওয়া হয়েছে কিনা এবং কে কোন জায়গা থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আমাদের লাইভটা দেখতেছেন। মধ্যে সবচাইতে মজার বিষয় হচ্ছে যে আমার চাচা চায়ের অর্ডার দিয়ে দিছে। এই যে দেখেন চা, কোন আমরা
চা নিয়ে আসলাম, এই যে লাল চা।
এই যে এই যে এই যে দেখেন লাল চা। আপনারা যদি কেউ চা খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের সকলে আমাদের এখানে চায়ের দাওয়াত রইল।
এক কাপ চা খেয়ে যাবেন আমাদের এখানে এসে,
চাটা তো খুব গরম।
চাটা ভালো হয়েছে। তো আপনারা যারা যারা আমাদের সাথে যুক্ত আছেন,
তো আপনাদের কমেন্ট পাচ্ছি না, কমেন্ট প্লিজ কমেন্ট করেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্টে জানাবেন।
মো ফর ফারদেন, হাই হ্যালো ভাই, কেমন আছেন অবশ্যই জানাবেন, এবং কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন।
ওয়ালাইকুম সালাম।
হুম
আমুরি আছে, বিসমিল্লাহ আছে, আলহামদুলিল্লাহ আছে।
মারদেন হ্যালো, Welcome.
এটা শেষ।
তো কেমন আছেন অবশ্যই জানাবেন, কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন।
বিসমিল্লাহ কয়ে লইছো না? এটাই তো বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ, আপনি আরবিতে লেখছেন।
চারশো গ্রাম এটা কটিয়া
পঁয়ষট্টি,
চারশো গ্রাম তো ওটা হয়েছে সত্তর কেজি। এগুলো চারশো গ্রাম
তাই আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন, কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই জানাবেন।
এটা পঞ্চাশ।
আর আমাদের এই চায়ের আড্ডায় আপনাদের দাওয়াত রইল, অবশ্যই আমাদের এলাকায় আসবেন, এক কাপ চা খেয়ে যাবেন।
না।
সে স্পিক্স আরবিক না ভাই। Faiza Moha, hello sir, thank you, welcome our live. Mofarden, thank you, আমাদের সাথে যুক্ত থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, ওনারা যে কোন জায়গা থেকে video দেখতেছেন, আমাদের লাইভটা দেখতেছেন, ওনাদেরকে কথা জিজ্ঞাসা জিজ্ঞানো হয়েছে?
তো আমার চাচা আমার সাথেই আছেন, উনি জানতে চাইতেছেন আপনারা কোথায় থেকে আমাদের লাইভটা দেখতেছেন।
হুম,
তো সকলেই সকলেই জানাবেন যে আপনারা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত আছেন।
অবশ্যই জানতে চাবো। ও, আপনাদের এলাকায় কি জনপ্রিয় বেশি, এটা কিন্তু আমাদের কাছে একটু শেয়ার করবেন প্লিজ। আমাদের এলাকায় কিন্তু একটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু খুব জনপ্রিয়।
সারা দেশেই জনপ্রিয়, সেটা কিন্তু বলতেছি পরে।
এটা শেষে বলা হবে আমাদের এলাকা কিসের জন্য বিখ্যাত। তো আপনাদের কার কার এলাকা কিসের জন্য বিখ্যাত অবশ্যই
একটু দেখা না বসে
বলবেন। আহ
কি
আরেক ভাই যে আরবিতে লেখছেন, আসলে I do not speak Arabi.
Time নাই গা, টাইম নাই। জি
Ifran pro travel, hello,
বিশ টিয়া পঞ্চাশ টিয়া এই
hi, welcome to my page. তো আশা করি যারা যারা আমাদের সাথে যুক্ত আছেন সকলেই ভালো আছেন এবং আমাদের সাথে যুক্ত থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য,
পরে কইছিলাম যে বিয়া করতে এটা করলে
করতাম নাকি তাহলে না হচ্ছে নি।
হ্যাঁ বাড়ি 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 দেবো নাকি?
কারণ আপনারা আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছেন। আপনাদের ভালোবাসার জন্য আমরা বহু দূর এগিয়ে গিয়েছি।
আরে বাবা,
তো আশা করি এভাবে আপনারা আমাদের পাশে থাকবেন। ভাই আপকে কারতে হুয়া? হ্যাঁ, আসলে ভাই আমি তেমন কিছু করি না, আমার একটা ছোটখাটো ফার্মিং আছে, সেটার মধ্যেই কাজ করি আর আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি, এই আর কি। আর যে শপটা দেখতে পাইতেছেন এটা আসলে আমার এক চাচার, ওইখানে আসি মাঝে মাঝে মধ্যে বসে আড্ডা দেই, এই আর কি।
হ্যালো মাসুদ ভাই, কিছু দরকারই নাই। আরে আয়োজন না, হ্যাঁ
তাই আপনারা যারা যারা আমাদের সাথে এতক্ষণ যুক্ত ছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
যাই নিয়ে যাই।
তো আজকের মতো live থেকে বিদায় নিতে যাচ্ছি।
কি আছে উনি লই
আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। তো গুড নাইট,
আপনি আপনি যাইতে পারবেন, একটা চলে না।
টিল then, আল্লাহ হাফেজ।
আরে কোথায় সময় নষ্ট।
একটা লাগবে।